ও ভাই সাব, আমি কোথায় আসলাম ভাই? ভাই হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে যাইতে যাইতে দেখি সরিষা ক্ষেত। দেখে তো আমি একদম সেন্সলেস হয়ে গেলাম। মানে ভাই কি করব, তাড়াতাড়ি বাইকটা থেকে দৌড়ে সর্ষের খেতে এসে মনে করেন মুখ থবড়ে পড়ে গেছি। এক মিনিট, এই যে সরিষা খেতে পড়ে গেছিলাম, এই যে এগুলো প্রমাণ। আর এটা তো মনে করেন এমনি মানে হঠাৎ করে পড়ে গেছে, মানে জীবনে দেখি নাই ভাই। আপনারা কি কোনোদিন দেখছেন? আমি তো জীবনে দেখি নাই কে। হ্যাঁ, আর শোনেন, আপনারা যদি কেউ জীবনে না দেখেন তাহলে অবশ্যই চলে আসবেন এখানে। এখানে আসলে মনে করেন যে খালি ছবি উঠবে আনি, আল্লাহ আপনাদের যে আইফোন, ওই আইফোন দিয়ে খালি ছবি উঠবেন, এলে এডিটিং করে যদি ছাড়েন, হাই রে, মনে করেন কি আর কমু। আপনারা চিন্তা করেন না, আপনারা তাড়াতাড়ি চলে আসেন আইফোন নিয়ে। আইফোন ছাড়া কিন্তু ওই খাতে আমি ছবি উঠতে দেই না, বুঝছেন? আইফোন যারা যারা আছে এই খাতে এসে ছবি তাকারে ফ্রি, আর যারা আইফোন নাই এই খ্যাত বিলে তাকালেই খবর আছে। হ্যাঁ, আপনারা তাড়াতাড়ি আসেন, ওই যে দৌড়ে আসতেছে, থাক আপনারা আসেন। এই আপনারা যদি না আসেন তাহলে কিন্তু এই যে ঢোকে ঢোকে খা, আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ কয়া দিলাম, তাড়াতাড়ি আসেন। আমাকে বাঁচানোর নাকি হইলে আসেন, নাহলে কিন্তু হবি না। এত সুন্দর শস্যের ক্ষেত্রে যদি না আসেন অনেক মিস করব। ঠিক আছে, আজকের মতো আইলা ঝেলে বলক, ফালতু মার্কার বলক এখানেই শেষ। যদি সাবস্ক্রাইব করে যদি উপরে উঠাই দিতে পারেন তাহলে মনে করেন যে ভালো ভালো কিছু দেওয়া যেতে পারে। দিব, দিব না কেন, অবশ্যই দিব ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখবেন, কারণ আমারও তো একটু মন চায় 1 মিলিয়ন 2 মিলিয়ন হোক। যেহেতু ইচ্ছা হয়েছে ইউটিউবার হওয়ার, এতটুকু হওয়া তো স্বাভাবিক। দেখতে আপনারা আমাকে চিনে রাখতেন একটু ভালো হতো, বাকিটা আল্লাহর ইচ্ছা। ওকে, ভালো থাকবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।